Hello guys, welcome to my channel Anuproy ninety three. এই ভিডিওটা হতে চলেছে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকের ভিডিওতে দেখাবো কোনো রকম কোনো ঝামেলা ছাড়া একটা ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজে এবং ফ্রিতে কিভাবে রিমুভ করা যায়। তো একটা ছবি তখনই ভালো দেখা যায় যখন তার ব্যাকগ্রাউন্ডটি নিজের পছন্দ মতো হয়, কিন্তু এই নিজের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড কিন্তু সবসময় পাওয়া যায় না। তখন আমরা কি করি, আমরা যে কোনো জায়গায় একটা ছবি তুলে সেটার ব্যাকগ্রাউন্ড কোনো সফটওয়্যার বা কোনো অ্যাপসের মাধ্যমে কিন্তু রিমুভ করে নিজের পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড সেট করি। এবার এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অনেক সময় অনেক সফটওয়্যারে প্রাইম কাস্টমার হতে হয় অথবা অনেক ঝামেলা হয়। তো এই ধরনের অনেক প্রবলেমের কিন্তু আমাদের ফেস করতে হয়। তা আজকে দেখাবো কোনো রকম কোনো ঝামেলা ছাড়া একদম ফ্রি একটা ওয়েবসাইট, যেটিতে কোনো রকম কোনো ঝামেলা নেই, একদম যে কোনো একটা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে খুব ইজিলি কিন্তু রিমুভ করা যায়। তো আর দেরি না করে চলো সরাসরি চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো মোবাইল স্ক্রিনে এসে সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব রিমুভ বিজি বলে। এবারে প্রথমে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড যে অপশানটি আছে এটাই কিন্তু ক্লিক করব। এটা ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলবে। এখানে সিম্পলি আপলোড ইমেজ যে অপশানটি আছে ওটাই ক্লিক করব। করার পরে যে কোনো একটা ছবি আমি সিলেক্ট করে নেব, যেমন এই ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যেহেতু এটি একটি অনলাইন ওয়েবসাইট, সেক্ষেত্রে একটু নেটের উপরে ডিপেন্ড করবে। নেট যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু খুব দ্রুত কাজ হয়। যেহেতু আমার নেট কানেকশান এখন একটু স্লো চলছে, যার জন্য একটু স্লো কাজ হচ্ছে। তো ব্যাস এই চলে আসলো। এবার দেখো কত সুন্দর কিন্তু খুব সহজেই খুব সিম্পলভাবে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটি কত সুন্দর রিমুভ হয়ে গেল। তো এইবার আমরা যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাই সেটাও কিন্তু অপশন আছে। তো সিম্পলি নিচে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড অ্যাড অপশন বলে একটি অপশন আছে, এখানে গিয়ে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আমরা সিলেক্ট করে নেব। ব্যাস সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেল। এবার সিম্পলি ডাউনলোড যে অপশানটি আছে ডাউনলোড অপশানে ক্লিক করলে ছবিটি কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গিয়ে হয়ে যাবে। এবার ওপেন করে আমরা দেখতে পারি, ব্যাস সুন্দর। তো প্রথমে ছিল এইটি ছবি, এবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে এই ছবিটি কত সুন্দর। তো এইভাবে খুবই সহজে কিন্তু এই ওয়েবসাইটটি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।